মামা, এই জায়গাটা সেফ না, চল জোর জঙ্গলে যাই বসি গে।
বড় ভাই,
আচ্ছা এই ছোট ভাই আছে তো, তাই পরে কথা কবানি, রাখো। আচ্ছা রাখলাম। আচ্ছা হ্যাঁ, কি হয়েছে বল?
ভাই পাঁচশো টাকা লাগবে, প্লেনে পাইলট হবো তো, তাই কোচিং করতে হবে।
কে? ও
ও বড় ভাইয়ের কাছ থেকে পাঁচশো টাকা নিয়েছি, তাড়াতাড়ি ঢুকে ঢুকে।
কি তোর বড় ভাই যে কেপটে তোর পাঁচশো টাকা দিল?
হ দিছে, তাড়াতাড়ি ঢুকেস না কেরে ভাই, ঢুকে।
আরে ঢুকেছি ঢুকেছি, দাঁড়া।
মামা, এই জায়গাটা সেফ না, চল জোর জঙ্গলে যাই বসি গে।
চল চল চল
ওই দেরি হইতেছে না, তাড়াতাড়ি চল বেটা।
চল, তো আস্তে আস্তে চল।
বড় ভাই তো আমি বোকা বানাইছি, চল
পাঁচশো দেশকে দশ হাজার টাকার টার্গেট।
চল মামা, এই জায়গা এদিক যা, এদিক এদিক চল।
চল
এই জায়গা দাঁড়া, এই জায়গায় দাঁড়া, লাগা লাগা দুইশো লাগা বেটা, দুইশো লাগা।
লাগাইছি, দাঁড়া।
দুই গুণ এক, দুই গুণ উঠাবি, দুই গুণ।
হ্যাঁ না তিন গুণ তিন গুণ তিন গুণ।
হ শোনা, তখন তো ফোনটা কাটা লাগলো, তাই এখন কথা কই, কি হয়েছে কও? রাহো তো ছোট ভাই জানি কি করতেছে একটু দেখি। আচ্ছা রাহো। এই তোরা যা কি করস?
ওই তাড়াতাড়ি একটু বাইরে, আমার বড় ভাই আছে, সমস্যা নেই, বুঝুম বুঝুম বুঝিয়ে দিবানি, ঠিক আছে?
ছোট ভাই এদিকে আসো, এদিকে আসো।
দাঁড়াও আসতেছি। ওই তো কি বড় ভাই,
কি করো তোমরা এই জায়গা?
এ দে তো একটু মোবাইলটা। ভাই এই যে ভাই একটু প্লেন চালাইছিলাম ভাই, ওকে একটু হালকা পাতলা শিখিয়ে দিতেছিলাম, এই ভাই বেশি বড় কিছু না।
ও ও তাই শিখতেছো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সে তোমরাই তো এলাকার নাম গর্ব করবা।
হ্যাঁ।
আচ্ছা তাও নাকি মনে হয় ডিস্টার্ব করলাম।
না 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 ভাই
না না, কিছু হয় নাই, ডিস্টার্ব হয় নাই।
আচ্ছা আচ্ছা তাই
আপনি
আচ্ছা ভাই।
আচ্ছা সে ভালো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো শোনা, হ্যাঁ কি করো?
এই দামিউল, কি অবস্থা? এদিকে আসো।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। তাই তোমার ছোট ভাই বলে ভালো শিক্ষিত, তাই কি করে এখন?
এই যে প্লেনের পাইলট হইতেছে, বুঝেন না, বড় ভাই ছোট ভাই শিক্ষিত, প্লেনের পাইলটের জন্য।
প্লেনের পাইলট। কত টাকা লাগতেছে শিখে?
হ্যাঁ পাইলট পাঁচশো টাকা।
তাই চলো তো দেখি কেমনে শিখে।
আচ্ছা ভাই, এই শোন এদিকে আসো তো,
জি ভাই বলেন।
এই যে বড় ভাইরা দেখাও তো তোমরা কি প্লেন চালান শিখতেছো।
বড় ভাই আগে দেখেন। জি ভাই দেখেন।
তো জুয়া।
কি
হ্যাঁ, এটা তো জুয়া, অনলাইন জুয়া।
তার আজকে।